আমরা ওনার মতো বদলা নয় বদল চাই বলছি না, আমরা মানুষের মনোভাবকে সম্মান দিয়ে বলছি বদল হবে, বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে, হাতে কেউ বদলা নেবে না। এবং সেটা যদি হয়, এই সর্বংশ এই মুখ্যমন্ত্রী জেলে থাকবেন অনেকদিন, সঙ্গে সঙ্গে ভাইপোতো আগেই যাবে, বড় বড় কথা হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী। আরে ভাই, আমার ঠিক কিছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে।
সংবিধান সংশোধনী বিল এলো পার্লামেন্টে, উত্তাল হলো পার্লামেন্ট, সব চোরদের আওয়াজ একত্রিত হলো, গেল গেল রব হলো। কিন্তু পেছনে রয়েছে কি কারণ, যে কারণে তারা এক হলেন, যে কারণে তারা চিৎকার করলেন, কারণটা তো এক, কোনোভাবে বাঁচা। যে বিল সংবিধান সংশোধনের মধ্য দিয়ে এলো সেটা ঐতিহাসিক। আজকে সেই নিয়েই সন্ময় স্পিক্সে বলবো, কিন্তু সেই নিয়ে বলার আগেও আমার মনে হয়েছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন শুক্রবার এই কলকাতায় দমদম সেন্ট্রাল জেলের মাঠে বক্তব্য রাখবেন এবং মেট্রো রেলের তিনটে প্রজেক্টের উদ্বোধন করবেন। তার আগে বিভিন্ন প্রচার সভা চলছে। এদিন একটি প্রচার সভা ছিল, সেটা লেবুতলা পার্কে ছিল, আহ্বায়ক সজল ঘোষ ছিলেন, সেখানে পৌঁছলেন শুভেন্দু অধিকারী। ভরা সভায় সেখানে দাঁড়িয়ে শুভেন্দু ঘোষণা করলেন যে, পরিষ্কার বললেন যে ভাইপো তো যাবে, ও এ রাজ্যের মুখ্যমন্ত্রীও যাবেন জেলে, অপেক্ষা করুন, সেটাকে সুনিশ্চিত করব। কি বললেন শুভেন্দু অধিকারী সেই সভায়, আজকের এই প্রতিবেদনে তার বক্তব্যই শুনব।
এই মুখ্যমন্ত্রী যা যা কাণ্ড করে গেছেন তার সব তথ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। আমরা ওনার মতো বদলা নয় বদল চাই বলছি না, আমরা মানুষের মনোভাবকে সম্মান দিয়ে বলছি বদল হবে, বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে, হাতে কেউ বদলা নেবে না। এবং সেটা যদি হয়, এই সর্বংশ এই মুখ্যমন্ত্রী জেলে থাকবেন অনেকদিন, সঙ্গে সঙ্গে ভাইপোতো আগেই যাবে, বড় বড় কথা হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী। আরে ভাই, আমার ঠিক কিছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে। ওই বিয়াদব ডায়মন্ড হারবারে চুরি করেছে, তা ওর দুটো প্রপার্টি ইডি অ্যাটাচ করেছে 8 কোটি 15 লক্ষ টাকা। 25 বার ইডি ডেকেছে, 5 বার গেছে, 20 বার এদিক ওদিক করে বলে পাঠিয়েছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়, যার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে, সংবিধানকে আক্রমণ করে। তাই এরা শুধু শিক্ষা ব্যবস্থা নয়, 8200 স্কুল বন্ধ নয়, 6888টা ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে এই সরকারের আমলে। টাটাকে তাড়ানো থেকে শুরু করে আপনি সর্বত্র দেখবেন সব ইন্ডাস্ট্রি বন্ধ। বামফ্রন্টের সময় ঋণ ছিল 1,98,000 কোটি টাকা, মাথা পিছু 19,000 টাকা করে। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে ঋণ হয়েছে 7 লক্ষ কোটি টাকা, মাথা পিছু 70,000 করে টাকা ঋণ হয়েছে পশ্চিমবঙ্গের জনগণের। পশ্চিমবঙ্গে নথিভুক্ত বেকার হয়েছে শিক্ষিত 2 কোটি 15, পরিযায়ী শ্রমিক, শুধু পরিযায়ী শ্রমিক নয়, যত মেধাযুক্ত কম্পিউটার ইঞ্জিনিয়ার থেকে ভালো এমবিবিএস থেকে কেউ নেই বাংলায়। পাশেই ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, পুনে, নাগপুর, তারপরে তো বিদেশ আছে, গোটা বিদেশে চলে যাচ্ছে, কাউকে আপনি পাবেন না। একটার পর একটা সেক্টর যদি বলা যায় ধ্বংস করেছে বাংলাকে। 14 বছর 4 মাস নো ডিপসি পোর্ট, একটা পোর্ট করতে পারেনি। ভোট এলেই বলে তাজপুরে পোর্ট হবে, আগে বলতো কুলপিতে পোর্ট হবে, সাগরে পোর্ট হবে, একটাও পোর্ট করতে পারেনি। গুজরাট আর উড়িষ্যায় যান, দেখবেন ছোট ছোট 100টা করে ডিপসি পোর্ট বানিয়েছে। গঙ্গাতে এত জল কোথাও পাবেন না। আমাদের এই গঙ্গার পাশে ছোট ছোট পোর্ট বানানোর জন্য যে পরিকল্পনা ভারত সরকার হলদিয়া থেকে বেনারস পর্যন্ত, কাশী পর্যন্ত 1500 কিলোমিটার যে প্রকল্প, কোথাও কিছু করতে পারেনি। আপনারা দেখবেন, আপনারা বলুন এয়ারপোর্টের কথা, একটা নতুন এয়ারপোর্ট হয়েছে, একটাও 14 বছর 4 মাসে একটাও নতুন এয়ারপোর্ট হয়নি। পাশে ছোট্ট রাজ্য উড়িষ্যা, ওখানে যান 20টা এয়ারপোর্ট পাবেন। আমি ঝাড়খণ্ডে থেকে এসেছি, ধানবাদ থেকে, রাঁচি থেকে, জামশেদপুর থেকে, অসংখ্য ছোট ছোট এয়ারপোর্ট, ইন্ডাস্ট্রিয়াল এয়ারপোর্ট রাজ্য সরকার, কেন্দ্র সরকার, ইন্ডাস্ট্রি সবাই বানিয়েছে। এখানে হাসিমারাতে মাত্র 37 একর জমি চাইল ভারত সরকার, আর্মি এনওসি দিয়ে দিল, হাসিমারা এয়ারপোর্টে ডোমেস্টিক এয়ারপোর্ট চালু করবে, দেবে না জমি। কলাইকুণ্ডা 25 একর জমি চাইল, দেবে না। এয়ারফোর্স এনওসি দিয়েছিল ডোমেস্টিক এয়ারপোর্টের জন্য, জমি দেবে না। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মন্ত্রী ছিল, আমার কাছে ডকুমেন্ট, ভাঙড়ে এয়ারপোর্টের জায়গা ইয়ারমার্ক করলো, ইনি লিখে দিলেন নো ল্যান্ড, জায়গা আমি দেবো না। আপনারা জানেন বন্ধু, কলকাতা এয়ারপোর্টে কটা মাত্র রানওয়ে, এত বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মাত্র একটা রানওয়ে। কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, আন্ডার 17 যখন হয় যুব ভারতী ক্রীড়াঙ্গনে, তখন এয়ারপোর্টকে নতুন করে সাজিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদীজির সরকার। জানেন আপনারা, ওখানে দুটো রানওয়ে তৈরি হয়ে পড়ে আছে, কেন চালু হয়নি কেউ জানেন না। চালু হয়নি এই জন্য, ওখানে একটি মাজার আর একটি ধর্মীয় আস্তানা আছে, সেটা ভাঙতে দেবে না মমতা ব্যানার্জি। তাই কলকাতা এয়ারপোর্টে আরো দুটি রানওয়ে চালু হয়নি। ভাবতে পারেন, এয়ারপোর্টে প্রাচীর খোলা, কে আসছে আর কে ঢুকছে। এত বড় ক্যালকাটা এয়ারপোর্ট, যেখান থেকে entire north eastern, Bangladesh, Nepal, Bhutan, Myanmar এবং চীনও অত্যন্ত কাছে, সেই রকম একটা হাই সিকিউরিটি এয়ারপোর্ট, তার প্রাচীর খোলা থাকে ধর্মীয় কাজ করার জন্য।
এই হচ্ছে এই রাজ্যের সরকার। আপনি কোন দিকে তাকাবেন বলুন? বাবা সাহেব আম্বেদকর তিনি রিজার্ভেশন দিয়ে গেছিলেন এসটিদের, এসসিদের। পরবর্তীকালে বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানির লড়াই, মন্ডল কমিশন, ওবিসি রিজার্ভেশন। পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি যারা উচ্চবর্ণ কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য ইডব্লিউএস, এতগুলো রিজার্ভেশন সংবিধান ভারত সরকার বিভিন্ন সময় দিয়ে গেল। গত 14 বছর 4 মাসে মোট 6 লক্ষ পার্মানেন্ট সরকারি পোস্ট এই অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিল, এখনো ছড়ি ঘুরায়, হাতি পুষছেন, মুখ্যমন্ত্রী ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার অনেকগুলোই আছে। ডবল ডবল চাকরি আপনাদের হয় না, আপনার বাড়ির ছেলে মেয়ে পায় না। 26,000 গেছে, 32,000 যাওয়ার পথে ডবল ডবল চাকরি কারা পায়? হরিকৃষ্ণ দ্বিবেদী পায়। রিটায়ার করার পরে মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, হিডকোর ভাইস চেয়ারম্যান না চেয়ারম্যান হয়। আলাপন ব্যানার্জিও পায়, মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, ক্যাবিনেট মর্যাদার সঙ্গে আরো তিনটে দপ্তর পায়। এরা কেউ রিটায়ার করে না। আর মুখ্যমন্ত্রী ভোটের সময় 21-এর আগে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অ্যাবলিশ করে 60,000 কন্ট্রাকচুয়াল নিয়েছে। কোন অফিসে গেলে আপনি পার্মানেন্ট স্টাফ পাবেন না, কন্ট্রাকচুয়াল 4,000 টাকা থেকে 12-14 হাজার টাকা পর্যন্ত বেতন। এবং এর ফলে schedule tribe 6%, schedule caste 22%, OBC 17%, EWS 10%, কেউ রিজার্ভেশন সুযোগ পাননি, কারণ সব কন্ট্রাকচুয়াল ঢুকে। কত বড় সর্বনাশ! এসটি, এসসি, অরিজিনাল ওবিসি এবং যারা হায়ার কাস্ট কিন্তু ফিনান্সিয়ালি উইক ইডব্লিউএস থেকে বঞ্চিত হয়েছে। সরকারকে রাখবেন আপনি? ভুলে ফেলবেন না। ভাতার সরকার, এই সরকারকে রাখা উচিত। নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা কোথায় গেছে? আমি গত এক মাসে 14টা কন্যা সুরক্ষা যাত্রা করেছি, হাজার হাজার মা বোন দিদিদের সাথে নিয়ে। কেন? পশ্চিম বাংলায় কোন দিদি, কোন বোন, কোন কন্যা, এমনকি সিনিয়র সিটিজেন মা মাসিরা পর্যন্ত সুরক্ষিত নয়। কারণ কি? কারণ একটাই, এই রাজ্যের পুলিশ মন্ত্রী ধর্ষকদের প্রোটেক্টর, ধর্ষকদের ছাতা আমব্রেলা। এই মুখ্যমন্ত্রীর গুণের শেষ নেই। ভাষার কথা বলছিল সজল ঘোষ মহোদয় বিধানসভায়, আমাকে অনেক কথা বলে, বলে লিমিটলেস অপোজিশন। আপনার বিরুদ্ধে আমি প্রধানমন্ত্রীকে অভিযোগ করব। প্রধানমন্ত্রী তো আসছেন 22 তারিখে, অভিযোগপত্র লিখে নিয়ে আসুন না, সামনাসামনি হবে। আপনি তো আমাকে ডাকেন না, কিন্তু ভারত সরকার ডেকেছে লিডার অফ অপোজিশন হিসেবে, ওইখানে আপনি অভিযোগ করবেন, ফয়সলা হয়ে যাবে। এই মুখ্যমন্ত্রী পাঁচটিদের ঘটনাকে বলেন ছোট্ট ঘটনা। এই মুখ্যমন্ত্রী কাকদ্বীপে রেপ হলে বলে পুরো রেপে 20,000, হাফ রেপে 10,000 টাকা তো দেওয়া যেতেই পারে। এই মুখ্যমন্ত্রী হাঁসখালিতে তফসিলি পরিবারের ক্লাস 9-এর ছাত্রীকে যখন ওদের নেতা ছেলে জন্মদিনে ডেকে ধর্ষণ করে, খুন করে, বিনা চিকিৎসায়, বিনা ডেথ সার্টিফিকেটে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেয়, তখন আপনি বলেন লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের গল্প।
কালিয়াগঞ্জ রাজবংশী পরিবারের ক্লাস 12-এর ছাত্রী, তাকে যখন আপনার যাবে অঞ্চল সভাপতির বেটা যখন ধর্ষণ করে খুন করে, আপনি বলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। এই মুখ্যমন্ত্রী বলেনি 14ই আগস্ট 2024, বাবা মা চাইলে তো আমি অভয়ের বাবা মাকে 10 লাখ দিতেই পারি। আমার কথা নয়, এই মুখ্যমন্ত্রীর কথা। এই মুখ্যমন্ত্রী এত বক্তৃতা করেন ডেলি, এই মুখ্যমন্ত্রী কখনো কসবা ল কলেজের ছাত্রীটার সম্পর্কে একটা শব্দ বাক্য প্রয়োগ করেন না কেন? এই মুখ্যমন্ত্রী 3 নম্বর সিরিয়ালে ছিল পানিহাটি ইলেকট্রিক চুল্লিতে সোমনাথ, তিনি যেহেতু তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছে অভয়ের দেহ, তাই তাকে পানিহাটিতে চেয়ারম্যান করে পুরস্কার দিয়েছে, অভয়ের প্রমাণ লোটপাট করেছে। 14ই আগস্ট মাঝরাতে বিশেষ সম্প্রদায়ের বিশেষ লোকেদের এনে গাড়ি ভর্তি করে কামারহাটি থেকে বেলগাছিয়া থেকে ছোট ছোট ট্রাক ভর্তি করে অতীন ঘোষ আরজিকর ভেঙে দেয়নি প্রমাণ লোপাটের জন্য। আপনারা তো সাথে উত্তর কলকাতার মানুষ, বলুন আজকে এই মুখ্যমন্ত্রী একজন পুলিশ অফিসারের স্ত্রী এবং মাকে 5 বার টেলিফোনে ধর্ষণ করবে বলেছে অনুব্রত মন্ডল, তাকে গিয়ে পার্টির কনভেনার, সরকারি পোস্ট, এসআরটিএ চেয়ারম্যান, নিরাপত্তা বৃদ্ধি, 18 জন সিকিউরিটি, মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় আলো করে বসে আছেন। তাহলে ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার কি? এই রাজ্যে কোন কন্যা, কোন বোন, কোন দিদি সুরক্ষিত নয়। আর সব বাংলা বাঙালি ঢপের চপ। আমি আসছিলাম যখন তাপসদা বলছিল, পরবর্তীকালে তমোঘ্ন সজল ঘোষ বলছিল, ইউসুফ পাঠান কবে বাঙালি হলো আমরা জানতে চাই, কীর্তি আজাদ কবে বাঙালি হলো আমরা জানতে চাই, শত্রুঘ্ন সিনহা কবে বাঙালি হলো জানতে চাই, সাকেত গোখলে কবে বাঙালি হলো জানতে চাই। এই মুখ্যমন্ত্রী আপনি সুব্রত গুপ্ত, অত্রি ভট্টাচার্যের মতো বাঙালি তৃতীয় is কে বসিয়ে রেখে মনোজ পন্তকে মুখ্য সচিব করেন, তখন বাঙালিদের কথা মনে পড়ে না? সঞ্জয় মুখার্জি আইপিএস কে বসিয়ে রেখে রাজীব কুমারকে আপনি ডিজি করেন, তখন বাঙালিদের কথা মনে পড়ে না? এ সব চক্কর হচ্ছে ভোটের চক্কর। 21শে ব্যারাকপুরে গিয়ে তাই করেছিল। এ হিন্দুদের কাছে এসে বলে হিন্দি স্পিকিং ভারত হিন্দু, বাংলা বলা হিন্দু। এ কখনো মুসলিমদের কাছে গিয়ে বলে না যে তুমি উর্দু স্পিকিং মুসলিম, তুমি বাংলা স্পিকিং মুসলিম। মমতা ব্যানার্জি জেনে রাখুন, 90% মুসলমান পশ্চিমবাংলার বাঙালি মুসলমান। আর আপনি রেড রোডে ঈদের দিন গিয়ে ওইসব উল্টা পাল্টা হিন্দি উর্দু তার মাথা ঠিক নিয়ে সব ভাষণ করেন, আপনি একবারও বাংলা বলেন না। বড় বড় কথা, চক্করটা একটাই, ভাগ করো। এই জন্য তো পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন যোগী আদিত্যনাথের স্লোগান, বাটেঙ্গে তো কাটেঙ্গে, বাটনা মত, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না। সঙ্গে তো রাষ্ট্রবাদী মুসলিমরা আছে, ওখানে দেখছিলাম কয়েকজন বসে আছেন, মঞ্চেও দু একজন আছেন, আছেন সংখ্যায় তো থাকুন না সঙ্গে, নো প্রবলেম। আমাকে ভুল বুঝবেন না, আমি কোথাও বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না। এটা কঠিন সত্যি, কঠিন সত্যি।
আমাদেরকে ওই এলাকায় ঢুকতে দেওয়া হয় না। মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি নিষিদ্ধ। মোদিজির রেশন নেবো, ওটা আমার অধিকার। মোদিজির প্রধানমন্ত্রী আবাস নেবো, ওটা আমার অধিকার। মোদিজির স্বচ্ছ ভারতের শৌচালয় নেবো, ওটা আমার অধিকার। মোদিজির নলে জল নেবো, ওটা আমার অধিকার। কোভিডের ভ্যাকসিনটা নেবো, দুটোর বদলে তিনটে নেবো, ওটা আমার অধিকার। জনধন যোজনার সুযোগ নেবো, ওটা আমার অধিকার। কিন্তু ভোট এলে বলবো এ বিজেপি হিন্দুদের পার্টি, জয় শ্রীরামের পার্টি। সেই কারণে আমি বরাবর বলি যে জাত পাত পথ মত থাকবে, অস্বীকার আমি করবো না। কেউ রামকৃষ্ণ মঠ মিশন করুন, কেউ ভারত সেবাশ্রম করুন, কেউ ইস্কন করুন, আপনারা করুন না, ঠাকুর অনুকূল চন্দ্র করুন, বাবা লোকনাথ ব্রহ্মচারী করুন, যা খুশি করুন। ভারতবর্ষ সংবিধান আপনাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু at the end of the day আপনাকে ভাগ হওয়া চলবে না। যোগীজি হরিয়ানায় বলেছিল বাঁটনা মত, বাটেঙ্গে তো কাটেঙ্গে। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলেছে বাটেঙ্গে তো নির্মমতা কা সহিত কাটেঙ্গে, জেসে ঔরঙ্গজেব নে কাটা থা। দেখেছেন হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রে ঐক্যবদ্ধ হয়ে ভোট করেছে। যারা ভোট দিতে আসে না তারা ভোট দিতে এসেছে। মহারাষ্ট্রে 19-এ 61% ভোট পড়েছিল, এবারে 66% ভোট পড়েছে। দিল্লিতে 10% বেশি ভোট পড়েছে। আপনারা সভা শোনেন, আপনার বাড়ির দুটো ছেলে, একটা বিদেশে আছে, একটা বাঙ্গালোরে আছে। আপনি যদি না আনান, ভোটের দিন হলিডে নয়, ভোটের দিন ভালো খাওয়া দাওয়া করে আরামে বসা নয়, একটু কষ্ট হবে 1-1.5 ঘন্টা, একদম সকাল সকাল বেরিয়ে আপনাদের ভোট দিতে হবে। পশ্চিমবাংলায় মুসলিম ভোটে পোলিং 100-র মধ্যে 91% লাস্ট লোকসভাতে, হিন্দু ভোটে পোলিং 100-র মধ্যে 68%। আপনারা যদি 80% ভোটার ভোট দিতে আসেন, রাষ্ট্রবাদী ভোটার, তাহলে দেখবেন সব খেলা শেষ হয়ে যাবে। এত চুরি চামারি ছাপ্পা, আপনি জানেন লোকসভাতে 7 দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রাখা ছিল। সোদপুরের একটা ছেলেকে আরিজ আফতাব ক্যামেরা টেন্ডার দিয়েছিল। এদের নেক্সাস আপনি জানেন না, এরা যেত না কোনো ভোটে, এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে, কখনো ভোটের দিন, কখনো গণনার দিন। 7 দফাতে ভোট হয়েছে, প্রতি দফায় 5000 করে ক্যামেরা 4 ঘন্টা করে বন্ধ ছিল, সকাল 8টা থেকে 10টা, বিকেল 4টে থেকে 6টা। আইপ্যাড তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে, ওখানে ছাপ্পা হবে। আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধু, সঠিক সময় বের করে দেবো, তথ্য আছে। ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে, এমনকি এই যে ভাইপো তোলাবাজ চিটিংবাজ, এই ভাইপো 7 লাখ ভোটে নাকি জিতেছে। আপনি জানেন 900-র বেশি বুথে সেলোটেপ লাগানো ছিল, একটা মাত্র খোলা ছিল, সেটা হলো কোন বাগানে পাবেন না, কোনো টবেও হবে না, বীজ দোকানে গেলেও পাবেন না। আর এই যে শিয়ালদা স্টেশন থেকে নার্সারিতে চারা বিক্রি হয়, কোথাও যদি গিয়ে বলেন যে ঘাস ফুলের চারা দিন না নিয়ে যাবো, পাবেন না। ওই এপাং ওপাং ধপাং যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত, তার আঁকা 1 কোটি টাকা 1.5 কোটি টাকায় ছবি বিক্রি করতে দিন, তার আঁকা। এই ছিন্ন বলে এই ঘাসফুল ছাড়া আর ডায়মন্ড হারবারে কোনো প্রতীক বা বোতাম খোলা ছিল না, সেলোটেপ লাগানো ছিল, এমনকি নোটাতে লাগিয়ে রেখেছে। 8 জন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনী, একজন অফিসিয়াল আঞ্চলিক দল তৃণমূলের আর 7 জন ড্যামি, 8 জন করে গুন্ডা ভিতরে। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজতে পারছি না, বেরিয়ে এলেই মারবে। স্বাভাবিকভাবে। আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে 7 লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? ডায়মন্ড হারবারে সোমেন মিত্র অনেক বড় নেতা, 70,000 ভোটে জিতেছে। অনেক বড় নেতা আবুল হাসনাত খান 50,000 ভোটে জিতেছিল। অনেক বড় বড় নেতা শমীক লাহিড়ী 90,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা সংবিধান বিশেষজ্ঞ বামপন্থী হতে পারেন অমল দত্ত সামান্য ভোটে জিতেছিল। আর এই একটা চিটিংবাজ, 11-র পরে আসা মাল, টাকা ছাড়া কিছু জানে না, কয়লা খায়, বাড়ি খায়, পাথর খায়, গরু পাচার করে, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পার মদের দোকান থেকে তোলে, বিয়ার লটারি আর মাটির লটারি ওর ব্যবসা। ওই 7,15,000 ভোটে জিতেছে। প্রমাণ করে দেবো ডায়মন্ড হারবারে কি কায়দাতে ভোট হয়েছে, কি কায়দাতে লুট করেছে। তারপরেও তৃণমূল কত? 2 কোটি 75 লক্ষ। পার্সেন্টেজ কত? 46। এত কাণ্ডের পরেও মুসলিমদের মাত্র 0.565 পেয়েছি আমরা, 1% না। আমরা কত পেলাম? 2,33,27,000। পার্সেন্টেজ কত? 39। গ্যাপ কত? মাত্র 42। মেকআপ হবে কত? 22 লাখ ভোট পেলে উল্টে যাবে। লিড কত? 92টায়। দরকার কত? 148। 145টা বিধানসভায় 40% করে ভোট। একদম একে ফেলার কাছে আমরা চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। সনাতনীদের 80% পোলিং করতে হবে। বাড়িতে থাকা যাবে না, অ্যাবসেন্ট ভোটারকে আনাতে হবে। এখন থেকে মার্চ এপ্রিল মাথায় রাখুন, প্ল্যান তৈরি করুন।